রাম নারায়ণ রাম যশোভরা রাম রাম। এই এই নিয়ে চলবা, এই আছে হ্যাঁ দ্বন্দ্ব, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রামনারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয় নির্বিকল্প সমাধি। ঠাকুর বলছেন, নির্বিকল্প সমাধি কিরূপে হয়ে যায় বুঝতে অসুবিধা হয়। যখন দেহে যে জিনিসটা আসে, যখনই সাধনা নির্বিকল্প হয় তখনই ভাবতে হবে যদি আমাদের শরীরের ভিতর তার অর্থাৎ সমাধির ইঙ্গিত না থাকে তবে কি করে হয়। মৃত্যু হওয়ার আগে রোগ শোক ইত্যাদি এসে মৃত্যুর আগাম বার্তা ঘোষণা করতে থাকে। ঘুমন্ত অবস্থায়ও তার সামঞ্জস্যতা আসে, যাতে ভিতরকার সব কিছু বোঝা যায়। সমাধির সেই সুরটা কোথায়? তবে আছে। অজানার যে একটা অবস্থা, সেটাও এক জাতীয় সমাধির অবস্থা। না বুঝার যে অবস্থা, তখন সব সময় বুঝবার জন্য, জানবার জন্য আকুল আগ্রহ বা ইচ্ছা আসে। তবে কিভাবে সেই ইচ্ছা শক্তির প্রকাশ হবে তা জানা থাকে না। ট্যাঙ্কের পুঞ্জীভূত জল যেমন ছেড়ে দেয়, সেইরূপ ইচ্ছা শক্তি পুঞ্জীভূত হতে থাকে। আমরা অজানার স্তরে রয়েছি প্রতি মুহূর্তে। ধীর স্থিরের মাঝে আছি বলেই বোঝা না বোঝার সীমারেখার মাঝে এসে পরবর্তী অবস্থার দিকে যাই। সেই যে অজানার যে সীমা, তা হতে জানতে চাই পরবর্তী অবস্থা। তখন ওই যে পুঞ্জীভূত যে ইচ্ছাশক্তি বা চিন্তা, তা একাগ্রতা প্রাপ্ত হয়। আমরা যে হরেক রকম কাজে যাই, সেটা একদিকে যাওয়ার জন্যই। কাজেই নানান দিকে যাওয়াটা মনের বিক্ষিপ্ততা নয়। যত বেশি ফোয়ারা ছড়াবে তত বেশি কাজ হবে। হাজারমুখী ফোয়ারা হাজারমুখী ইচ্ছাকে বহন করে নিয়ে যায়, জানাকে নিয়ে সেই অজানার সীমারেখার ওখানে গিয়ে বসে। এই যে অজানারূপ আবরণ, প্রকৃতি এই আবরণ আমাদের ঠকাবার জন্য দেয় নাই, এটা জানা জানবার আকুলতার জন্যেই দিয়েছে। আমরা প্রতি মুহূর্তেই অজানার গহ্বর হতে জানার গহ্বরে পড়ি, আবার জানার গহ্বর হতে অজানার গহ্বরে পৌঁছিয়ে যাই। শিশু যেমন যখন জন্ম নেয়নি তখন সে আর এক আকারে ছিল, হয় জল আকারে, না হয় বায়ুর আকারে, না হয় তাপ আকারে ছিল। একটা আকার নিয়ে চিরদিনই ছিল। রূপটা শুধু পরিবর্তনের মাঝে রূপে রূপে রূপান্তরিত হয়ে যাচ্ছে। আমি কিন্তু একটা রূপই বলবো, বার্ধক্যের যে রূপ সেই একটা রূপেরই পরিবর্তন হয়ে আসছে। কাজেই জগতের সবটা রূপই একটা রূপেরই রূপ। একটা বীজ রোপণ করলে অজস্র বীজ বের হলো, হাজার বা লক্ষ লক্ষ বীজই হোক, একটা বীজ হতেই তো এলো। তাই বলা যেতে পারে বিশ্বজগতের অজস্র রূপ যে দেখছ, প্রত্যেকেই একটা রূপ। একটা বীজই যথেষ্ট জগতের পক্ষে। এই জগতে প্রত্যেকেই বীজ। এখানে মানুষ বীজ মানুষ হয়ে যাচ্ছে, সিংহ বীজ সিংহ হয়ে যাচ্ছে। যত রূপেই যাক, একটা রূপই বিভিন্ন রূপ নিয়ে নিয়ে যাচ্ছে। বীজ হতে যখন গাছ হয়, কাণ্ড, পাতা, ফুল, ফল হয়, আগে বীজ দেখে পরে যে এরূপ হবে তা বোঝা যায় না। গাছ বলছে আমি রইলাম নিচে, বের হলাম উপর দিয়ে। একটা ডালায় হাজার শিউলি ফুল কেমন করে হয়? প্রতিটি ফুলই বলছে আমি একটা অবস্থায়ই আছি। এক গাছ হতে কাণ্ড হয়, শাখা প্রশাখা, শিরা উপশিরা হয়। সেইরূপ আমরা যখনই প্রকৃতির গহ্বরে বুঝবার আগ্রহ ফেলে দিই, তখনই প্রকৃতির ভিতরে একটা আলোড়ন হয় এবং প্রকৃতি হতে মীমাংসার জিনিস এসে যায়। আমরা সমাধানের দিকে যাই। এই যে যোগীরা সাধনায় তন্ময় হয়ে বসে আছেন, জানতে চাইছেন কি করে হয়, প্রকৃতির রহস্য অবগত হতে চাইছেন, তার অর্থাৎ যোগীর আত্মা, মন, প্রাণ যখন একটা জিনিসে নিবদ্ধ হয় তখনই স্ফুরণ হয়। যখনই তুমি মনন করবে, স্মরণ করবে, দেহের যন্ত্রগুলি এমনভাবে সাজানো রয়েছে যে অণু পরমাণুগুলি সেই চিন্তা অনুযায়ী ধাবিত হয়। প্রত্যেকের ভিতরই এরূপ চলছে, বুঝতে পেরেছ? এই যে জীবনের মাঝে রোগ, শোক, দুঃখ, আনন্দ আসে, এগুলি কেন হয়? একটা ঘটনা যখনই হয় তখনই তার প্রকাশ হয় এই দেহ হতে। অবস্থাই জানিয়ে দেয় এবং তাতেই প্রকাশ হয়। আমরা জীবনভর নানা অবস্থার মাঝেই আছি, সবাইকে আমরা ফেস করছি। যখনকার যে অবস্থা সেই রূপে সেইভাবেই তা প্রকাশ পাচ্ছে। আগে জানা থাকে না প্রকাশের রূপ বা ধরন। হঠাৎ হঠাৎ অবস্থার সাথে সাথেই নানান সুরের প্রকাশ হচ্ছে, যাহা তোমার ভিতরে আছে। চিত্রে মৃত্যু দেখেও যেমন দর্শকবৃন্দ সিনেমা হলে কাঁদে, যদিও জানে এটা বাস্তব ঘটনা নয়, তবু ওই সুরের সাথে সামঞ্জস্য রেখে কান্না এসে যায়। কাজেই অবস্থাই যদি সব জানিয়ে দেয়, অবস্থার উপর নির্ভর করে তোমার যে অবস্থা হয় সেই অবস্থা তোমার জ্ঞাতই এবং তাতে জেনে নেওয়ার অবস্থাও আছে।
জানার যে অবস্থা, সেই অবস্থা জেনে নিয়ে এই মিলন অবস্থা সব সময় হচ্ছে। জানা আর অজানার সঙ্গম সব সময়ই চলছে। শূন্যে খালি জায়গায় বিদ্যুৎ চমকাচ্ছে, শিলাবৃষ্টি হচ্ছে, হুলুস্থুলু সেখানেও চলছে। অজানার অবস্থাই ফাঁকা অবস্থা, সেখানে জানা অর্থাৎ জাগরণের ধ্বনি গিয়ে পূরণ করছে। ফাঁকা থাকলেই মহাশূন্যে একটা গুরু গুরু গুম গুম ধ্বনি হয়, তাতেই সৃষ্টি হচ্ছে। বিদ্যুৎ আগে, শব্দ আসে পরে। এই যে জগৎময় ধ্বনি, ফাঁকা জায়গা তাতেই ভরে আছে। অজানার যে ফাঁকা অবস্থা, তা হতে জানা রূপ যে বিদ্যুৎ বেরিয়ে যাচ্ছে, তারপর আসছে আবার অজানার সুর। পৃথিবী, সূর্য, চন্দ্র সব ধ্বনি হতেই সৃষ্টি। আমরা বিদ্যুৎবৎ, সব বিদ্যুতের গর্জনের মতো ধ্বনিময় হয়ে আছি। মনের ভিতর উন্মাদনা বা উত্তেজনা না থাকলে সৃষ্টি হতে পারে না। উত্তেজনা না আসলে কেমন করে সৃষ্টি হবে? বস্তুকে কেন্দ্র করে মনের সঙ্গে দেহের সঙ্গম হলো, তাতে যে পাত হলো, তাতেই সৃষ্টি হলো। অজানার এই সুর সব সময় বয়ে চলেছে। সূর্যের এই যে আলোকময় রূপ, সেটা তার নিজস্ব রূপ নয়। যে জিনিসটার নিজস্ব রূপ নেই, সেটাই ধ্বনি। মনন কাজটাও একটা ধ্বনি। ধ্বনির সঙ্গে একত্রিত না করলে শিলাবৃষ্টি হয় না। সূর্য হতে যেমন পৃথিবী, পৃথিবী হতে আবার এই জীব জগৎ। ধ্বনির সঙ্গে মনন, ঘর্ষণ বা মৈথুন না হলে সৃষ্টি হতে পারে না। এই যে পদ্মফুল, ফুলটি দেখে তুমি বললে কি সুন্দর, কাজেই সুন্দর অবস্থা তোমার ভিতরে সৃষ্টি হলো। মুহূর্তের ভিতরে স্খলিত হয়ে যাচ্ছে বলেই বুঝতে পারছো না। চিত্রকর বা সাহিত্যিক আবার এতে নানা রূপ পরিবেশন করবে ওকে, অর্থাৎ ফুলকে সামঞ্জস্য করার জন্য। ওই সামঞ্জস্য করার একটা সুর প্রতি মুহূর্তে আমাদের ভিতর চলছে, ওটাই ধ্বনি, ওটাই টিউন, ওটাই সুর। এই যে একজনের আরেকজনকে ভালো লাগে, তাকে কি সুন্দর ভাবতে ইচ্ছা করে, চিন্তা করতে ভালো লাগে, এটাই সুর। সাগর কি সুন্দর, পর্বতের শৃঙ্গরাজি কি সুন্দর। প্রকৃতির সঙ্গে সুরের এই যে মিলন, মিলতে গেলে যে আনন্দময় অবস্থা, দেহের সমস্ত অণু পরমাণুগুলো ওই আনন্দে আত্মহারা হয়ে আপন মনে ফুটছে। আমরা জীবনভর একটা ফাঁকা অবস্থায় আছি। প্রয়োজনের তাগিদে সেই ফাঁকা অবস্থা পূরণ করার জন্য সকলেই এক সাধনায় চলছে। সেই অভাবকে পূরণ করার জন্য প্রতি মুহূর্তে আমরা চলছি। সদাই সবার মাঝে একটা যে অভাব, সেটাই স্বভাবজাত।
সেই অভাবের সুরকে পূরণ করার জন্য ব্যস্ততার সুরে আমরা ভাবময় হয়ে সেই মহাভাবের ভাবের দিকে তন্ময়তার সহিত অগ্রসর হয়ে যাচ্ছি। আমরা এই একটা দিক পূরণ করার জন্যই ধাইছি। সমস্ত জীবজগৎ চলছে আপন মনে পূরণ করার জন্য। একটা সুর বা ইঙ্গিত সব সময় বিদ্যমান। আমরা সদা সর্বদা এই ফাঁকাকে, একটা অভাবকে পূরণ করে করে চলছি। কিন্তু এত বড় গহ্বর যে বিশ্বজগৎ ঢেলে দিলেও পূরণ হয় না। এটা ভাবের গহ্বর। যে সুর হতে এই জগৎ সৃষ্টি, সেই সুর যতক্ষণ পর্যন্ত তোমার ভাবের সুরের সঙ্গে এসে মিলিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পূরণ হবে না। আমরা ফোর ফুটেড অ্যানিম্যাল, চতুষ্পদ জন্তু ছিলাম। এই যে অবস্থা, চার পা হতে দু পায়ে হাঁটার জন্য যে ঐকান্তিক চেষ্টা, জাগতিক অবস্থাগুলিকে অবলম্বন করে করে আমরা অগ্রসর হচ্ছি। বাচ্চাকে কি বই দিয়ে ভাষা শেখাতে হয়? পরিবেশ হতেই তার ভাষা বের হয়, সে ভাষা আয়ত্ত করে নেয়। আমাদের মাঝেও সেই রূপ। এই আবহাওয়া বা পরিবেশ যন্ত্রের মতন কাজ করে যাচ্ছে। জীবনভর যা চলছে সবই ভাষামাফিক ভাবকে বুঝে নেওয়ার জন্য। শিখিয়ে দেওয়ার যে অবস্থাটা, সেটা উপকার হিসাবে নয়, টেনে নেওয়ার অবস্থা হিসাবেই কাজ করে যাচ্ছে। মায়ের বুকে স্তন, বাচ্চা খাবে, নতুবা ফেলে দিতে হয়, না হলে মায়ের জীবন সংশয়। আর বাচ্চা খেলে মাও রেহাই, বাচ্চাও রেহাই। কাজেই এই দুইয়ের টানেই দুই এসেছে। বাচ্চা ব্যথা পেলে কাঁদলে মা বা আশেপাশের লোক ছুটে আসবেই, এটাই টিউন, প্রাকৃতিক এটাই নিয়ম, আসবেই। তোমার সুরেও আসে। রাস্তায় চিৎকার দাও, এখন কি আসে সেটা আলাদা কথা। এক ডাকে মানুষ আসে, এক ডাকে কুকুর হাঁস মুরগি আসে। দশটা আসলে আর একটা আসবে না কেন? যে সুর দেওয়া উচিত সেই সুরই দিলে তবে কোন কোমল বা কোন করিতে পড়ল যে সব হযবরল হয়ে যাচ্ছে। কোন গানে কোনো গানে বিরক্ত হয়ে দরজা বন্ধ করে দেয়, আবার কোনো গানের মধুর সুরে দরজা খুলে দেয়। আমাদের সুরটাও রেওয়াজ করা নেই, তাই পাকে নাই। রেওয়াজ করতে করতেই এটা একটা সেটিংয়ে আসে, সাজিয়ে নিলেই কাজ হলো। সূর্য হতে পৃথিবী যে এলো, এটার একটা টিউন আছে, একটা ধ্বনি আছে। তুমি সেই ধ্বনিকে আয়ত্ত করার জন্য অগ্রসর হও। তুমিও তো সৃষ্টি করছো। পূজায় মামাবাড়িতে আমরা প্রাঙ্গণে প্রায় শতেকখানেক বসে আছি, ঠাকুরদা হতে আরম্ভ করে বাচ্চা কাচ্চা পর্যন্ত। পুরোহিত ঠাকুর ছোঁয়াচ্ছে এতগুলিকে। আমি বলি, এক ঠাকুরদা যার থেকে এত সব, তাকেই ছোঁয়ান।
জগতের যত রূপ একটারই রূপ। পৃথিবী হতে জীবের উদ্ভব, তাহলে আমাদের পূর্বপুরুষ পৃথিবী, ঠাকুরদা আমাদের সূর্য। এভাবেই মিশে যাচ্ছে, মিশে আছে সব। ধ্বনি হতেই সৃষ্টি। প্রয়োজন বোধে তাপ বেশি হলে বাতাস হালকা হয়ে উপরে উঠে যায় এবং চতুর্দিক হতে ঠান্ডা বাতাস আসে আগুন লাগলে। আমরাও সৃষ্টির পর সৃষ্টি করছি। এই নেসেসিটি বোধটাই টিউন। মহাশূন্যের ভিতর সূর্য, চন্দ্র, গ্রহ, উপগ্রহ যে সৃষ্টি হয়েছে, সেখানে প্রয়োজন বোধের ধ্বনিটা আপন মনে খেলছে এবং সৃষ্টির পর সৃষ্টি হয়ে যাচ্ছে। ধুলোবালিরও প্রয়োজন আছে। একটা মানুষ হতে যে আর একটা মানুষ বের হচ্ছে, সহজ হয়ে গেছে বলে দাম দিতে পারছো না। নেসেসিটি বোধে তোমারই আর একটা রূপ বের হলো। বোধ যখনই বোধগম্য হবে, প্রয়োজন তখনই জাগবে। প্রকৃতির নিয়মই এই যে, যে নিয়মে জাগে সেই নিয়মেই পূরণ হয়। শরীরের গঠনও সেই রূপই। পৃথিবীর বুক হতে সব জীব এসেছে, কাজেই প্রত্যেকেই এক একজন পৃথিবী। আবার পৃথিবী হতে এসেছে সূর্য হতে, কাজেই আমরা এক একজন সূর্য। সূর্য আবার আরেকটা হতে এসেছে। যতদূর হতেই হোক না কেন আমরা ততদূর আছি। একটা টিউনই একটা টিউনই চলছে। আমরাই আদির ধ্বনি, ধ্বনি হয়ে জন্মেছি। আমাদের এখানকার পুঞ্জীভূত ধ্বনি যা আছে, ইচ্ছাশক্তিকে বাড়িয়ে আদি ধ্বনির সহিত যদি যোগাযোগে রাখতে পারি, আমরা যদি সেই আদি সিংহের সুরে নিজেদের এখনকার সুর শিশুর মতো আয়ত্ত করতে পারি, তবে আমাদের ডাকেও সিংহই আসবে। ধরার অর্থাৎ ক্যাচিং জিনিস আমাদের ভিতর আছে। আমরা যে কোনো জিনিসকে ধরতে পারবো। রেফ্রিজারেটর মেনটেন করছি। বুদ্ধিবৃত্তি দ্বারা সাজিয়ে মিলিয়ে ওই সুরকে বের করতে চেষ্টা করতে হবে, তাহলেই হবে। খনি হতে মণি তুলে তোমাদের হাতে দিচ্ছি। জিনিস নতুন, শাস্ত্রে সবই থাকে, চিন্তা করতে হবে। অদ্ভুত একটা জিনিস, নূতন জিনিস, অন্য ধরনের। নিজেকে তৈরি করার সব কিছু দিয়েই প্রকৃতি আমাদের পাঠিয়েছেন। গভীর চিন্তার বিষয়। সব সময় গুরুর শরণাগত হয়ে কাজ করবে। মন যেন রহে তব শ্রীচরণে। বাইরের বীরের মতন চলবে, ভিতরে অর্থাৎ অন্তরে গুরুর নিকট নতজানু হয়ে থাকবে। আজ এই থাক। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র, সাধন মার্গের চরম স্তর নির্বিকল্প সমাধি। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।